আসসালামু আলাইকুম। আমরা অনেকদিন পর হচ্ছে আপনাদেরকে চমৎকার একটা কালেকশন দেব, Shahjalal motor bike. Shahjalal motor বাইকের আমরা অনেক ভিডিও দিয়েছি এবং এই শোরুম থেকে আপনারা অনেক অনেক ফ্রেশ এবং কম বাজেটের মধ্যে ভালো ভালো সেগমেন্টের গাড়িগুলো আপনাদেরকে আমরা দিয়েছিলাম। আর হচ্ছে আজকের কালেকশনটা খুবই স্পেশাল হবে। এই কালেকশনে আপনারা অনেকগুলা মডেল রয়েছে যেগুলো আপনারা বলেন, বাট আমি ভিডিওতে আনতে পারি না, বাট আজকে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা দিতে পারবো এবং সেরা একটা দামে দেবো ইনশাল্লাহ। আপনারা ভিডিও থেকে আপনাদের বাজেটের মধ্যে সেই বাইকগুলো পেয়ে যাবেন। আমাদের সাথে থাকবেন আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আপনাদের যাদের প্রয়োজন রয়েছে এই শোরুমে আসবেন ইনশাল্লাহ এবং ওনাদের সাথে যোগাযোগ করার জন্য নাম্বারগুলো আমরা স্ক্রিনের মধ্যে দিয়ে দেবো। এই শোরুমের অ্যাড্রেসটা অবশ্যই আপনাদেরকে বলে দেবো। আমাদের সাথে থাকবেন এবং পুরো ভিডিওটা আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ। এই ভিডিওতে আজকে আমরা গ্যাস বাইকে দেখতে পাচ্ছি। গ্যাস বাইকে অনেকেই চিনেন, আর শাহজালাল মোটর বাইকে আসলে গ্যাস ভাই, শামসুল ভাই সহ অন্যান্য ভাই ব্রাদাররা আছেন, আপনাদেরকে সব সময় প্রথম থেকে শুরু করে এখন পর্যন্ত সার্ভিস দিয়ে আসছেন এবং সহযোগিতা করতেছেন।
আসসালামু আলাইকুম।
গ্যাস ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রাহাত ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা গ্যাস ভাই, আমরা অনেকদিন পর যেহেতু আপনাকে সামনে পাইছি, আজকের কালেকশনটা ইনশাল্লাহ আশা করি যে আপনি একটা ভালো দাম দিবেন, আশাবাদী আপনার কাছ থেকে ভাই
ধন্যবাদ। জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি আমার কাস্টমারদেরকে আমাদের সেরাটা দেওয়ার চেষ্টা করি সবসময়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। গ্যাস ভাই, আমরা শাহজালাল মোটর বাইকের অ্যাড্রেসটা একটু একটু শুনবো প্লিজ।
অ্যাড্রেসটা হলো, আমরা যদি কদমতলি পয়েন্ট থেকে আসি, কদমতলি পয়েন্ট থেকে আসলে আমরা ওই যে ওভারব্রিজ ওভারব্রিজ আছে, যেটা উপশহরের ব্রিজ, জি জি, এটা উপশহরের ব্রিজের পাশেই, মানে একদম উপর থেকেও দেখা যায়, নিচে আসলেও আপনারা দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সামনে হচ্ছে উপশহর ব্রিজ। হ্যাঁ হ্যাঁ, নিচে আসলে দেখতে পারবেন।
এদিকে পয়েন্ট থেকে আসলে হাতের ডাইন পাশে Kadamtali point, এদিকে হইলো ক্লিন ব্রিজ, ক্লিন ব্রিজ থেকেও আপনি আসতে পারবেন সোজা।
আর এই সামনে সামনের পয়েন্টটা হচ্ছে Kadamtali point. Okay right.
রিক্সা নিলে আপনার দশ টাকা ভাড়া নিবে।
আরো সহজ করে বলি আমি আপনাদেরকে, আপনার সিলেট ম্যাপে কিন্তু ওনাদের শাহজালাল মোটর বাইক লিখলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং এটার ট্র্যাক করে আপনারা এখানে আসতে পারবেন।
আরও জি জি, এদিকে আপনি জকিগঞ্জ রোড থেকে আসলে ওভারব্রিজের ঠিক নিচে আসেই আপনি আমাদের শোরুমটা পেয়ে যাবেন, হাতের বাম পাশে।
আচ্ছা, গাড়িগুলা দেখেন আপনারা, চমৎকার চমৎকার গাড়ি। আমরা এক এক করে আপনাদেরকে বলবো ভাই। আমরা শুরু করি আরটিআর থেকে।
জি,
এই গাড়ির কন্ডিশনটা একটু দেখেন আপনারা,
এই গাড়ির কন্ডিশনটা হইল বাইশের মডেল, বাইশের মডেল একদম ফ্রেশ।
বাইশের মডেল, গাড়িটা একদম শোরুম থেকে নিয়ে আসা মনে হচ্ছে, ঠিক আছে ভাই।
জি, চোদ্দো হাজার কিলো রানিং, ওয়াশ করা হয় না এই গাড়িটা।
গাড়ি ওয়াশ করা হয় নাই। আচ্ছা, কাদা টাদা এগুলা নিচে দেখতে পাচ্ছেন আপনারা।
এই যে একদম ফ্রেশ, চাকা টাকা এখনো রুমা টুমা লাগানো আছে। এটা দুই বছরের নাম্বার করা, সিলেটের নাম্বার, ফার্স্ট মালিক।
ওকে, চমৎকার, দুই বছরের কাগজ করা। ওকে,
হ্যাঁ, এটার গাড়িটা রইল আপনার চোদ্দো হাজার কিলো রানিং। এটার দাম পড়বে আপনার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
একবারে বলে দিচ্ছেন, একবারে বলে দিচ্ছেন গ্যাস ভাই,
একবারে বলতে কাস্টমার সরাসরি আসলে অবশ্যই কিছু কমানো যাবে।
কথাবার্তা বলা যাবে ইনশাল্লাহ।
জি জি অবশ্যই।
চমৎকার। এই গাড়িটার দাম হচ্ছে ভাই দুই বছরের কাগজ করা, দুই হাজার বাইশ না চব্বিশ বলছেন?
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, দুই হাজার বাইশ মডেল, তেইশে কিনা, বাইশ মডেল ম্যানুফ্যাকচারিয়ার।
দুই হাজার বাইশ সাল। ওকে, বাইশের মডেল, তেইশে কিনা হয়েছে, শোরুম থেকে নামানো হয়েছে এবং গাড়িটা খুবই ফ্রেশ অবস্থায় রয়েছে। যারা যারা কিনতে চান এই দাম থেকে আপনাদেরকে স্পেশাল একটা ছাড় দেওয়া হবে ইনশাল্লাহ। আসবেন আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন অথবা গাড়িটা ফোন দিয়ে আপনারা বুকিং করে নিতে পারেন, কোনো সমস্যা নাই।
জি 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 জি, পাশাপাশি আছে R D R Apache four V, Apache four V double disc, double disc দুই হাজার বাইশ মডেল, দুই হাজার তেইশে কিনা, বাইশ model, double hydraulic, black colour.
দেন হচ্ছে Apache four V দুই হাজার double disc, দুই হাজার কত মডেল? জি, Okay, black কালারের চমৎকার বাইক।
Black colour আবার সবার পছন্দ আর কি, খুব বেশি পছন্দ।
জি, আর smart card, digital number plate.
এটা মেইন মালিক, ফিঙ্গার দেওয়া, ডিজিটাল প্লেট, মেইন মালিক, স্মার্ট কার্ড সব কিছু পাবেন। নাম ট্রান্সফার সাথে সাথে করে নিতে পারবেন, ঠিক আছে,
আচ্ছা, ও নাইস। ওকে, সো এইখানে হচ্ছে কাগজের কোনো প্যারা নাই, যখনই আসবেন ফার্স্ট সার্ভিস পেয়ে যাবেন এখান থেকে।
কোনো ঝামেলা নাই। জি জি।
ওকে, আমরা গাড়ির ভাই দামটা শুনবো, আপনি একটু
এর এটার দাম হলো আপনার এক লক্ষ আটষট্টি হাজার টাকা। এখানে আপনার ভিডিও দেখে যারা আসবে এই গাড়িতে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ তেষট্টি হাজার টাকা রাখা যাবে।
হুম হুম ওকে, এ তাহলে তেষট্টি হাজার, এক লক্ষ তেষট্টি হাজার দিয়ে এই চমৎকার গাড়িটা আপনারা নিতে পারবেন।
জি।
তারপর হচ্ছে এই মডেলটা একটু দেখেন আপনারা,
তারপর হচ্ছে আপনার Yamaha F Z S V three deluxe, deluxe এটার রানিং হইলো আপনার নয় হাজার কিলো চলা, নয় হাজার কিলো চলা।
V three deluxe, এটা রানিং কত ভাই? নয় হাজার কিলোমিটার চলছে,
এটা হইলো আপনার দুই হাজার চব্বিশের মডেল, ম্যানুফ্যাকচার ইয়ার, কাগজ দুই বছরের, দশ বছরের করা, এটার দশ বছরের কাগজ করা।
চব্বিশ মডেল, কাগজপত্র দশ বছরের কাগজ করা, একবারে রেডি টু বাই, ঠিক আছে।
জি, একদম ওই দেখেন ফ্রেশ চাকাটা দেখেন, একদম ফ্রেশ আছে।
লং আমরা টায়ারটা দেখাই, আপনারা টায়ারটা দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে। গাড়ি খুবই কম চলা, খুবই মানে একবারে নতুন আপডেট মডেলের এই গাড়িটা। এবং এই গাড়িটা গত কিছুদিন আগে একটা দেখাইছিলাম এবং সেটা বিক্রিও হয়ে গেছে, ঠিক আছে।
জি জি।
এখন এখন হচ্ছে আমরা শাহজালাল মোটর বাইকে এই চমৎকার, হ্যাঁ, রেড এবং গ্লসির একটা, জি জি।
গ্লোসি কালার, খুব সুন্দর একটা কালার, জি, রেড গ্লোসি কালার।
আর টায়ারের রিংটা দেখেন, রিংটাও কিন্তু গোল্ডেন কালারের, খুবই চমৎকার, ঠিক আছে।
এটা হইল দশ বছরের নাম্বার করা। এই গাড়িটা আপনারা নিতে পারবেন দুই লক্ষ পঁচপান্ন হাজার টাকা আকসিম রেট। এটা আপনি চাইলে মানে আপনি যদি নিতে চান আমরা একটু দাম দর করে নিতে পারবেন, একটু কমানো যাবে, ঠিক আছে।
হ্যাঁ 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 ভাই, আমাদের মনে হয় যে এই এই গাড়িটা স্পেশালি আপনারা কত টাকা ডিসকাউন্ট দেবে একটু বলে দেন যদি।
এই গাড়িটা আমি আপনার দুই লক্ষ সাতচল্লিশ হাজার টাকা মতো রাখবো, দুই লক্ষ সাতচল্লিশ, দশ বছরের নাম্বার।
দুই লক্ষ সাতচল্লিশ হাজার, দুই লক্ষ দশ বছরের নাম্বার।
দশ বছরের নাম্বার করতে প্রায় আঠাইশ হাজার টাকা খরচ হয় ভাই, এটা তো আপনি জানেন।
আচ্ছা, দুই বছরের নাম্বার করা সেম মডেল বাই হচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা বিক্রি হয়েছিল।
জি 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 দুই লক্ষ বায়ান্ন বেচছি আমরা ওই যে অ্যাশ কালারটা, দুই লক্ষ ষাটেও বিক্রি করছি, তিনশো কিলো চলা, ঠিক আছে।
ওকে, রাইট রাইট। এটা রানিংটা আবার একটু বলে দেন।
এটার রানিং হলো নয় হাজার কিলো, নয় হাজার কিলো, ফ্রেশ, একদম ফ্রেশ, কোনো স্পট নাই।
নয় হাজার কিলো, চমৎকার একটা বাইক আমরা দেখাইলাম। এখন হচ্ছে ওকে, নেক্সট বাইক হচ্ছে আপনার ড্রিম নিও।
ড্রিম নিও, হুন্ডা কোম্পানির ড্রিম নিও গাড়ি, এটা হলো ব্লু কালার, এটা দুই হাজার তেইশ মডেল, তেইশ মডেল, রানিং হলো আপনার এইটা বারো হাজার কিলো চলা, এগারো হাজার, এগারো হাজার, দুই বছরের নাম্বার করা, smart card, digital plate, ঠিক আছে।
ওকে, আচ্ছা, এই গাড়িটা দেখেন আপনারা, জি, দুই হাজার তেইশ মডেল। আর রানিংটা কি অবস্থা ভাই? বারো হাজার কিলোমিটার চলা, এগারো হাজার কিলোমিটার। ওকে ওকে ওকে,
এইটা হইলো গাড়িও ফ্রেশ কন্ডিশন, দাম হইলো এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ, কাগজপত্র কি বলছিলেন?
জি, কাগজ দুই বছরের, দুই বছরের, এগারো হাজার কিলো রানিং।
দুই বছরের কাগজ, এক লক্ষ পাঁচ হাজার টাকা মানে দাম চাইছেন না, কথাবার্তা হবে ইনশাল্লাহ।
না, দাম চাইছে, কথাবার্তা অবশ্যই হবে, ঠিক আছে, এ আরও কমে নিতে পারবেন।
ওকে ওকে ওকে, সো আরো কমে নিতে পারবেন এখান থেকে।
পাশে আছে হুন্ডা লিভো,
লিভো আমরা একটা দেখাই আপনাদেরকে, হুন্ডা লিভো দুই হাজার কত মডেল ভাই এটা?
এইটা হইলো আপনার দুই হাজার চব্বিশের, অর্থাৎ চার থেকে পাঁচ মাস গাড়িটার বয়স, অনটেস্ট অবস্থা আছে,
হ্যাঁ, আচ্ছা, এই গাড়ি অন টেস্ট অবস্থায় আছে দুই হাজার চব্বিশের,
তিন হাজার ছয়শো কিলো রানিং, তিন হাজার ছয়শো কিলো।
দুই হাজার চব্বিশ মডেল, তিন হাজার ছয়শো কিলোমিটার রানিং, ঠিক আছে।
জি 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 গাড়িটা কিন্তু একদম ফ্রেশ, কিন্তু আমরা এখনো ওয়াশ হয় না কয়টা গাড়ি এখানে, ঠিক আছে।
আর অনেকগুলো গাড়ি ওয়াশ করেন নাই ভাই।
রাহাত ভাই একটু চলে আসছেন, আমরা
আমি হঠাৎ করে এখানে আসার জন্য হয়তো গাড়িগুলো মানে একদম হান্ড্রেড পার্সেন্ট রেডি হয় নাই, ঠিক আছে।
ওয়াশ ছাড়াই আমরা জি জি এই
সো প্রত্যেকটা গাড়ির কন্ডিশনগুলো যতটা দেখাইছি এখন পর্যন্ত প্রত্যেকটা গাড়ি ফ্রেশ।
মানে কোনো স্পট নাই, নন স্পট গাড়ি, একদম ফ্রেশ।
ওকে, সো আমরা দাম টাম শুনি ভাই। দাম
এটা হইলো অনটেস্ট অবস্থায় আছে, এটার দাম হইলো আপনার এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ হাজার টাকা
জি, এটা মার্কেট প্রাইস হলো এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা মেবি শোরুমের দাম।
শোরুমের দাম।
এটা তিন হাজার কিলো চলা, তিন হাজার আর নতুন প্রায় সমানই, তারপরেও আমরা এটা আরও কমানো যাবে।
এটাতে আপনারা ইনশাল্লাহ একটা ভালো ডিসকাউন্ট পাবেন বা কমিয়ে রাখা যাবে, এটা কোনো সমস্যা নাই।
জি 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 কমে রাখা যাবে।
তারপর ইগনিটর দেখাই,
এটা হলো হিরো ইগনিটর, এটা দুই হাজার বাইশের মডেল।
জি
ও জি, অনটেস্ট অনটেস্ট অবস্থায়, চাকা একদম একদম এখনো নতুনের মতোই রয়েছে।
বাইশ মডেলের ইগনিটর। আর রানিংটা দেখেন, চাকাটা দেখেন, ঠিক আছে। আপনারা চাকা ওকে
এই গাড়িটার রানিং হইলো আপনার চোদ্দো হাজার কিলো।
চোদ্দ হাজার কিলোমিটার, ঠিক আছে, অনটেস্ট অবস্থায়।
জি, চোদ্দো অনটেস্ট অবস্থা আছে। দুই হাজার বাইশের মডেল, দাম হইলো এক লক্ষ পাঁচ হাজার টাকা।
দাম শুনবো ভাই। এক লক্ষ পাঁচ।
পাঁচ হাজার কমানো যাবে, অবশ্যই কমানো যাবে।
ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আরেকটা লিভো দেখাই আপনাদেরকে,
আর এটা নিব, এটা হইলো আপনার দুই হাজার বাইশের মডেল।
দুই বছরের কাগজ।
জি, এটা দুই বছরের কাগজ।
ওকে
এটা হইলো যে সিবিএস ব্রেক, যেটা ডাবল ব্রেক বলি আমরা।
ওকে, দুই হাজার কত বাইশ বলছেন।
জি, দুই হাজার বাইশ মডেল, এটার টায়ারও ফ্রেশ।
টায়ারগুলা দেখেন, টায়ারের রানিং, টায়ার দেখে রানিং বুঝতে পারবেন ইনশাল্লাহ।
জি, এটা হলো এগারো হাজার কিলো রানিং।
ভাই রানিং কত? এগারো হাজার কিলোমিটার রানিং। পিছনের টায়ারটাও দেখেন, কন্ডিশন সুপার।
রাত ভাইকে একটা কথা বলি, আমরা আগেও বলে আসছি, আমরা কোনো ধরনের মিটার টেম্পারিং করি না, ভবিষ্যতেও করব না।
জি, মানে যা কিনেন তাই বিক্রি করেন।
এটা হইলো আমাদের মানে ইচ্ছা, বাকি আল্লাহ বাদ বাকি দেখবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমরা মিটার টেম্পারিং গাড়ি যদি কোনো গাড়ি নেই ভুলবশত, তাহলে এটা বলতে পারি না, তবে আমরা জানা মতো আমরা কোনোদিন করি না।
মানে আপনাদের ব্যবসা পলিসিতে এটা থাকবে না ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, এটা থাকবে না, ঠিক আছে।
ওকে ওকে,
এটা হইলো আপনার দুই বছরের কাগজ সহ, এটা এক লক্ষ পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ, এক লক্ষ পনেরো হাজার।
এটা আপনি আসলে যারা নিতে চান আমরা আলাপ আলোচনা কিছু কমানো যাবে, ঠিক আছে।
ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এখান
পাশাপাশি আছে এখানে Suzuki, Suzuki orange silver colour.
Suzuki orange silver কালারে চব্বিশ সালের model, on test এই গাড়িটা দশ হাজার কিলো।
জি, দুই হাজার চব্বিশে কিনা এই গাড়িটা, on test, on test, দশ হাজার কিলো রানিং, দশ হাজার কিলো রানিং।
আমি টায়ার দুইটা একটু দেখাই দিই আপনাদেরকে।
জি জি
এই হচ্ছে পিছনের টায়ারটা দেখেন, এই কন্ডিশন পিছনের টায়ার, আর সামনের টায়ারটা দেখে দেন, এই হচ্ছে সামনের টায়ারের কন্ডিশন, ঠিক আছে।
জি, এই একদম ফ্রেশ দেখান।
পুরো গাড়ির লুকিংটা দেখেন, একটাও স্ক্র্যাচ দেখতে পারবেন না। দশ হাজার কিলোমিটার চলা, বাট গাড়িটা দেখেন কত সুপার ফ্রেশ। আচ্ছা, আমরা অন টেস্ট অবস্থায় এই গাড়ি দুই হাজার কত বলছেন ভাই?
এটা হলো দুই হাজার চব্বিশের মডেল, যে র্যানকন স্টিকার, এটা একটু দেখান, অনেকে র্যানকন স্টিকার দিয়ে চব্বিশেই আসছে এই গাড়িগুলো।
জি জি, ওকে,
এইটা হইলো আপনার দশ হাজার কিলো চলা, অনটেস্ট অবস্থায় আছে।
হুম হুম হুম,
এটার দাম হইলো আপনার দুই লক্ষ আঠাইশ হাজার টাকা। আমাদের ইয়েতে দুই লক্ষ বত্রিশ হাজার দেওয়া আছে, অলরেডি চার হাজার টাকা আমি কমাইয়া এখানে বলে দিছি আর কি, ঠিক আছে।
মানে ওকে ওকে ওকে,
তারপরেও কাস্টমার আসলে আমরা অবশ্যই আর একটু কমানো যাবে, ঠিক আছে।
কথাবার্তা বলা যাবে ইনশাল্লাহ। ওকে, সো আপনারা প্রত্যেকটা গাড়িতে দাম দর করে ইনশাল্লাহ একটা মানে ভালো দামে আপনারা নিতে পারবেন।
জি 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 গাড়িটা একবারে ফ্রেশ কোয়ালিটি, কোনো ধরনের কোনো স্পট নাই গাড়িটা।
দামটা কত বলছেন আবার একটু বলেন।
দাম লোক দাম হইল দুই লক্ষ আঠাইশ হাজার টাকা, কমানো যাবে, অবশ্যই কমানো যাবে, ঠিক আছে।
হুম হুম হুম, ইনশাল্লাহ। ওকে, আমরা ভিতরে আরো কিছু বাইক আছে, যেমন এস এফ দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের,
জি, এটা হলো সুজুকি ব্ল্যাক কালার, হইলো আপনার এস এফ, এফআই এবিএস, দশ বছরের কাগজ করা, দশ বছরের কাগজ, মেইন মালিক, যে কোনো সময় ট্রান্সফার সম্ভব, যে কোনো সময় ট্রান্সফার করে নিতে পারবেন।
ওকে, দশ বছরের কাগজ। ওকে,
এটার দাম হইল আপনার দুই তিন লক্ষ আঠাইশ হাজার টাকা। এটা আমাদের পেজে দেওয়া আছে তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
তিন লক্ষ আঠাইশ, তিন লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ, এটা হলো তিন লক্ষ আঠাইশ আমি বলছি, আর একটু কমানো যাবে, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
গাড়িটা একদম ফ্রেশ, আট হাজার কিলো রানিং।
ওকে, এই গাড়িটা না চমৎকার।
জি, এটাও চব্বিশের মডেল গাড়ি, দুই হাজার চব্বিশের মডেল গাড়ি।
সো চব্বিশের মডেল। ওকে, সো এই গাড়ির টোটাল ডিটেল গ্যাস ভাই আমাদেরকে বললেন। এখন হচ্ছে আপনাদেরকে ব্লু কালারের ক্লাসিক মনোটন যেটা রয়েছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ম্যাট ব্লু।
জি, matte blue colour, matte blue, এটা হলো classic plus model, classic plus model on test অবস্থায় আছে।
জি,
এটা হলো আট হাজার কিলো চলা, আট হাজার কিলো চলা, একদম ফ্রেশ গাড়ি, মানে কোনো স্পট নাই এই গাড়িতে।
ওকে, আট হাজার কিলোমিটার চলা। ওকে ওকে,
একদম চাকাটা দেখান সামনে, একদম জি ফ্রেশ অবস্থা আছে।
আমি সামনে চাকা দেখাইছি। এখন হচ্ছে এই গাড়িটার অন টেস্ট অবস্থায় আছে
এটা অনটেস্ট অবস্থায় এক লক্ষ তিরাশি হাজার টাকা দাম, এক লক্ষ তিরাশি, আশি রাখা যাবে।
এক লক্ষ তিরাশি হাজার। কত কত রানিং এটা?
এটা রানিং আট হাজার কিলো।
আট হাজার কিলোমিটার মাত্র চলছে, আট হাজার কিলোমিটার, আশি রাখা যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি জি, আশি রাখা যাবে।
আপনারা যারা যারা কিনতে চান এই গাড়িটা প্রচুর চাহিদা রয়েছে, দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন।
জি জি জি।
আমরা পালসার সহ আপনাদেরকে প্রচুর আরো কম বাজেটের গাড়ি দেখাবো। ভি টু আছে আমাদের হাতে,
এখানে আমাদের একজন ভাই, আমার বন্ধু, উনি বাড়ি হইল সুনামগঞ্জ বিশম্ভপুর, উনি আমার কাস্টমারও প্লাস বন্ধু।
সুনামগঞ্জের ভাই। ও আচ্ছা,
উনি সবসময় আমার সাথে একটা গাড়ি নিছিল, ওনার সাথে সম্পর্ক হয়েছে, কারণ উনি প্রায় সময় মনে করেন সম্পর্ক মানে পরিবারের মতো হয়ে গেছে। সিলেট আসলে উনি আমার এখানে আসে, আমি গেলেও ওনার সাথে দেখা করি, ঠিক আছে।
ইনশাল্লাহ আপনারা ইনশাল্লাহ আসবেন। দাম নিয়ে আপনারা বিচার করতে যাবেন না, দামটা কম বেশ হবে প্রত্যেকটা শোরুমে এবং বিশেষত এই শোরুমে।
বাইরে একটা অভিমত নেন আমাদের সাথে।
আচ্ছা ভাই, এইখান থেকে যে আপনি গাড়ি নিছেন, তারপর আপনার একটা ওনাদের সাথে একটা সম্পর্ক হয়েছে আলহামদুলিল্লাহ।
যে বড় ভাইয়ের মতন এই আর কি, ভাইয়ের দামও কম রাখে, গাড়িও ভালো, ভাইয়ের কথা গেছে ঠিক আছে, ভাইয়ের সব ঠিক আছে, ভাইয়ের দায়িত্ব নেওয়া নিজের মতো করে করে দেয়,
কাগজপত্রের সার্ভিস কিরকম? মাশাল্লাহ। আচ্ছা, আপনারা এটা অবশ্যই এখানে যারা যারা আসছেন এতদিন ধরে, যারা এখান থেকে গাড়ি নিছেন, ওনাদের সার্ভিস সম্পর্কে যথেষ্ট ধারণা রয়েছে। এটা নিয়ে আসলে আমরা প্রশ্ন করা বা বলার কিছু নাই।
বলার কিছু নাই।
বাকি যারা নতুন দেখতেছেন, নতুন এই শোরুম সম্পর্কে জানবেন, আপনারা আসবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
জি জি।
বাকিটা প্রমাণ আপনারা পেয়ে যাবেন। এখন হচ্ছে আমরা পালসার দেখাই আপনাদেরকে।
এখন হচ্ছে ডাবল ডিক্সের পালসার, দুই হাজার একুশ মডেল, দুই হাজার একুশ মডেল, দশ হাজার কিলো রানিং, দশ হাজার কিলো রানিং।
জি, দুই হাজার একুশ সালের পালসার। ওকে
গাড়িটা হইলো আপনার দুই বছরের নাম্বার করা, digital plate, smart card, main মালিক, মেইন মালিক, যে কোনো সময় ট্রান্সফার করে নিতে পারবেন।
okay ওকে, নাইস।
এটার দাম হলো এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, ডাবল হাইড্রোলিক।
এক লক্ষ আটচল্লিশ।
এই যে সামনের চাকাটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ঠিক আছে।
ওকে, আচ্ছা, এখন হচ্ছে আমরা আপনাদেরকে জিক্স
এটা হইলো সুজুকি আরেকটা carburettor version, carburettor version blue colour.
carburettor version,
হ্যাঁ, ব্লু কালার হলো আপনার ওই যে র্যানকন স্টিকার, দুই হাজার চব্বিশের, একদম ফ্রেশ কন্ডিশনে আছে এই গাড়িটা, অনলি পাঁচ হাজার কিলো রানিং।
এটা ব্লু কালার, পাঁচ হাজার কিলোমিটার চলছে এই গাড়িটা, ঠিক আছে?
জি, এটা অনটেস্ট অবস্থায় আছে, দাম জি দুই লক্ষ পনেরো হাজার টাকা।
এখনো গাড়ি অন টেস্ট অবস্থায়।
দুই লক্ষ।
আচ্ছা, সিলেটের বাইরে থেকে ভাই অন টেস্ট গাড়িগুলো নিয়ে কাগজ করতে পারবে তো ইনশাল্লাহ?
সিলেটের বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে অনটেস্ট নিলে নাম্বার করতে পারবে যে কোনো জেলায়, ঠিক আছে।
আর ফাইল টাইলে যা কিছু সহযোগিতা লাগে
ফাইল আমরা সহযোগিতা লাগে যদি আমরা ট্রান্সফার করে দেই, উনি নিয়ে তার ঢাকায় বলেন আর এই চিটাগাং বলেন, যে কোনো জায়গায় উনি নাম্বার করতে পারবে। ট্রান্সফার আমাদের মাধ্যমে করে নিতে পারবে এবং জার্জির এলাকা থেকেও ট্রান্সফার করা হয়, অনেক গাড়ি হয়, ঠিক আছে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ। চমৎকার। এই সুবিধাটার জন্য আপনারা সিলেটের বাইরে থেকে অনটেস্ট গাড়িগুলো স্পেশালি নিতে পারবেন।
জি জি।
এখন হচ্ছে আমরা এদিকে দেখেন FZ এর version two, okay, এটা black mat,
তার এখন হইলো আপনার Yamaha F Z S version two, dark night colour, খুব সুন্দর একটা কালার, চমৎকার গাড়িটা আমার চার হাজার কিলো রানিং।
চমৎকার, চার হাজার কিলোমিটার চলছে।
জি,
আমি প্রমাণ সহ দেখাই আপনাদেরকে। টায়ারের বিটগুলো দেখেন, টায়ারের সাইডের যে ইয়েগুলো রয়েছে সুতাগুলো দেখেন।
এটা হইলো জি অনটেস্ট, অনটেস্ট অবস্থায় আছে।
আর পুরো গাড়িটার আমি টাঙ্কি সহ আপনাদেরকে দেখাই। গাড়িটা দেখেন খুবই স্মুথ একটা কালার রয়েছে এবং ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমরা সুপার ফ্রেশ বলতে পারি।
জি, একদম ফ্রেশ কন্ডিশন। জি, এটা হইলো দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম।
দুই লক্ষ পনেরো।
জি, চার হাজার কিলো চলা।
ভাই শোরুমে শোরুমে কত?
শোরুম হইলো আপনার দুই লক্ষ উনচল্লিশ হাজার, চার হাজার টাকা ডিসকাউন্ট, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এটা রেট, ঠিক আছে।
আচ্ছা ওকে ওকে, আমরা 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 ইনশাল্লাহ এটা নিয়ে দাম দর
আচ্ছা, কাস্টমারের অনেকটা প্রশ্নর এই যে মাধ্যমে যে কাস্টমারগুলো আসে আমাদের কাছে, যেমন এই গাড়িটা আমার একটু দূরের শোরুম থেকে কিনা, যেমন হবিগঞ্জ শোরুম বা সুনামগঞ্জ শোরুম, হ্যাঁ অনেকে বলে ভাই কাগজ হবে কি না, মানে দ্বিধাদ্বন্দ্বের মাঝে থাকে। তো এই গাড়িগুলা কিন্তু কাগজ সিলেটের হয়, ঢাকার হয়, মানে যে কোনো জায়গায় আপনি করতে পারবেন।
হুম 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 রাইট,
সো এটা নিয়ে আপনি মনে কোনো ধরনের দ্বিধাদ্বন্দ্ব রাখবেন না। এইটার নাম্বার আমাদের মাধ্যমে আপনি চাইলে আমরা করে দিতে পারবো। ফাইলটা যদি আপনার নামে ট্রান্সফার করে দিই, আপনি নিজেও নাম্বার করতে পারবেন। সো এটা নিয়ে কোনো ধরনের কোনো দ্বিধাদ্বন্দ্বের প্রয়োজন নেই, ঠিক আছে।
প্রয়োজন নাই, রাইট।
অনেকে কিন্তু এটার জন্য গাড়ি নিতে মানে একটু মানে ইয়ে জায়গা আর কি।
চিন্তা ভাবনা করে আর কি,
গাড়িগুলা কিন্তু ফ্রেশ, সবে যে গাড়ি নষ্ট হইলে বিক্রি করে তা না ভাই, টাকা পয়সার জন্য গাড়ি মানুষ বিক্রি করে, মানুষ গাড়ি চেঞ্জ করার জন্য গাড়ি বিক্রি করে।
বিভিন্ন রিজন আছে গাড়ির। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকে পুরাতন বলতে মনে করে না এই গাড়িগুলো ভালো না, আপনারা দেখে নেবেন, প্রয়োজনে ইঞ্জিনিয়ার সাথে করে নিয়ে আসবেন, ঠিক আছে।
ভালো না, সাথে নিয়ে আসবেন, টেস্ট রাইড দিবেন, গাড়িগুলো আপনার মতো করে দেখে গাড়ি কিনে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
জি, এছাড়া তো মনে করেন ভাই এই ব্যবসা করতে করতে আমাদের একটা অভিজ্ঞতা অর্জন হয়েছে, অনেক ইঞ্জিনিয়ারও অনেক কাজ ধরতে পারে না, আমরা সেটা ধরতে পারি, ঠিক আছে।
রাইট রাইট, আলহামদুলিল্লাহ। আচ্ছা ওকে, সো এটার আমরা ডিটেইলটা আমরা কি বলছিলাম ভাই আবার?
ধন্যবাদ। এটা হইলো চার হাজার কিলো রানিং, এইটার দাম হইলো আপনার দুই লক্ষ পনেরো হাজার টাকা।
জি ভাই, সিটটা একটু ডিফারেন্ট লাগতেছে, সিট সম্পর্কে।
সিটটা একটা আমার একটা নতুন একটা সিট লাগানো আছে, এইটা জি এক্সট্রা লাগানো, এটা এক্সট্রা লাগানো, অনেক দামি একটা কাভার, ভালো একটা কাভার লাগানো আছে, ঠিক আছে।
আচ্ছা, এই সিটটা অনেকের ধারণা আছে, আপনারা দেখেন। হ্যাঁ হ্যাঁ, এটা কাভার, কাভার এটা। ওকে ওকে,
পাশাপাশি হইলো আপনার ইয়ামাহা ফেজার, ফেজার আছে, দেখেন গাড়িটা রানিং হইলো আপনার, এটা কাগজ করা গাড়ি, এটা হইলো জি জি দুই বছরের নাম্বার করা, নাম্বার আপডেট আছে, দুই বছরের নাম্বার করা।
আচ্ছা আমরা ফ্রেজারটা একটু দেখাই আপনাদেরকে। ওকে, ছাব্বিশ হাজার কিলোমিটার রানিং, কাগজ করা কত বছর? দুই বছরের নাম্বার, সিলেটের না? ওকে,
এটার ছাব্বিশ হাজার রানিং, প্রাইস হলো এক লক্ষ বিরাশি হাজার টাকা।
এক লক্ষ বিরাশি হাজার,
জি, ফেজার গাড়ি কিন্তু মার্কেটে ভাই সাড়ে তিন লাখ টাকা দাম বর্তমান, যেগুলা গাড়ি মার্কেটে সাড়ে তিন লাখ টাকা প্রাইস, এটা আমরা এক লক্ষ বিরাশি হাজার টাকা।
সাড়ে তিন লক্ষ টাকা। ওকে, আমরা দুই লক্ষ কত পাচ্ছি? ওকে, এক লক্ষ বিরাশি হাজার টাকা ইনশাল্লাহ।
জি জি জি,
এই গাড়িটার মডেলটা একটু বলে দেন আমার।
গাড়িটার মডেল দুই হাজার বিশের, দুই বছরের কাগজ করা, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট, বুঝলেন।
বিশের মডেল। ও ওকে
গাড়িটাও ফ্রেশ আছে, কোনো বড় ধরনের কোনো স্কেচ নাই, মাইন্ড নাই, গাড়িটা একদম ফ্রেশ, ঠিক আছে।
ওকে, আমরা কিছু আপনাদেরকে এখানে ডিসকভার আছে, এইগুলো একটু ডিটেল।
ডিসকভার গাড়ি টোয়েন্টি ফাইভ, এটা হইলো আপনার দুই হাজার তেইশে কিনা, দুই হাজার বাইশের মডেল, রানিং হইলো আপনার এগারো হাজার কিলো, এগারো হাজার, দুই বছরের নাম্বার সহ digital plate, smart card, main মালিক।
এগারো হাজার। ওকে,
এই গাড়িটার দাম হইলো এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ঠিক আছে।
এক লক্ষ বিয়াল্লিশ। ওকে
এখানে আমরা একটু জায়গা ছোটো তো, এই জন্য গাড়িগুলো একটু ভিতরে দেখানো হয়তো কষ্ট হচ্ছে।
ওকে, তো আমরা কাছাকাছি যেতে পারছি না এখন। হচ্ছে আপনাদেরকে এটা পালসার বলছেন, আঠারো মডেল পালসার।
জি, এখানে পালসার আঠারো মডেল, দুই হাজার আঠারো মডেল। এই গাড়িটা হইলো আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, কাগজ করা গাড়ি, ঠিক আছে।
হুম হুম হুম
এটার দাম হইলো এক লক্ষ বাইশ হাজার টাকা, এক বাইশ।
এক বাইশ। ওকে,
এরপরে আছে আপনার Discover hundred ten C B S brake, দুই হাজার বিশের মডেল গাড়ি, এটা হইলো দুই বছরের কাগজ করা, এটার দাম পড়বে এক লক্ষ পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
জি হ্যাঁ হ্যাঁ, এক লক্ষ পাঁচ হাজার টাকা। তারপর হচ্ছে হুন্ডা সিবি শাইন, আচ্ছা অনলি পঁচাশি হাজার টাকা দিয়ে এটা নিতে পারে, দুই বছরের কাগজ।
পাশাপাশি আছে ওই যে হুন্ডা কোম্পানির সিবি শাইন, কাগজ করা গাড়ি, অনলি পঁচাশি হাজার টাকা, অনলি পঁচাশি, দুই হাজার আঠারো মডেল গাড়ি, দুই বছরের কাগজ।
তারপর হচ্ছে স্ট্রাইকার আছে টিভিএস,
তারপরে এলো স্ট্রাইকার, টিভিএস স্ট্রাইকার, এটা হলো আপনার দুই বছরের ব্যাংক চালান করা, যে নিবে ওনার নামে নাম ট্রান্সফারের টাকা দিলে আমরা চেঞ্জ করে দিতে পারবো। এটার দাম স্ট্রাইকারের কন্ডিশন, এটা হলো দুই হাজার উনিশের মডেল, এটার রানিং আছে আপনার একটু বেশি, তা তারপরেও গাড়িটার যে অবস্থায় আছে, ইঞ্জিনে কোনো কাজ নাই, চাকা টাকা ভালো আছে, ব্যাংক চালান করা আছে, মানে ব্যাংকের টাকাটা জমা দেওয়া আছে, ঠিক আছে।
স্ট্রাইকারের কন্ডিশনটা একটু বলে দেন। হ্যাঁ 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 হ্যাঁ, কাজ কাম নাই, কাজ নাই। ওকে ওকে, নাইস নাইস নাইস,
এইটার দাম পড়বে ভাই পঁচাশি হাজার টাকা, যে নেবেন কমানো যাবে, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমরা পুরো কালেকশনটা দেখালাম।
এই
তারপর হচ্ছে ওনাদের স্টকে কিন্তু অনেকগুলো গাড়ি থাকে যেগুলো হচ্ছে শোরুমে নিয়ে আসা হয় না। আপনারা এক কাজ করবেন, যে মডেলগুলোর দরকার, যে বাজেট বাজেটে গাড়ি দরকার, সেগুলোর জন্য ফোন দিয়ে কথা বলবেন যে ভাই মডেলটা এত দরকার আর আমার বাজেট হচ্ছে এত। ইনশাল্লাহ ওনারা আপনাদেরকে যদি ম্যানেজ করতে পারে ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিবে।
জি জি, আপনারা অনেক সময় আমাদের কাছে এই প্রোডাক্টগুলো না থাকলে আপনারা বলবেন, যদি আমাদের লোকেশনে থাকে বা আমাদের শোরুমে আসবে এরকম থাকে আমরা বলে দেব, ঠিক আছে।
এই এই সার্ভিসটাও পাবেন আপনারা
আপনি পরবর্তীতে এই গাড়িগুলো কালেকশন করে নিতে পারবেন। আর উপস্থিত যেগুলো আছে এগুলো আপনারা দেখে আপনারা সরাসরি আসলে দেখে নিতে পারবেন।
ইনশাল্লাহ।
ফোনে কথা বললে আমাদের পেজ আছে বাংলায় Facebook page Shahjalal motor bike, আপনারা এই পেজ পেজে সবগুলো হেড আপনারা দেখতে পারবেন, ঠিক আছে।
হুম হুম, Shahjalal motor bike. ওকে, তো মোটামুটি আমরা পুরো গাড়ির কালেকশনটা দেখলাম। যারা যারা ভিডিও দেখছেন ইনশাল্লাহ ভিডিওগুলো শেয়ার করে দেবেন।
সবাই ইনশাল্লাহ আমাদের এই এডগুলা দেখবেন। আর আমার রাহাত ভাই খুব কষ্ট করেন, উনি গরম হোক, মেঘ হোক, রোদ হোক, উনি আসবেই, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আপনারা ওনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, সাথে থাকবেন আমাদের সব সময়, ঠিক আছে।
ইনশাল্লাহ,
রাহাত ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই সৎ ব্যবসা করে যেন সবসময় সৎ ব্যবসার মাধ্যমে পরিচালনা করে আমরা চলতে পারি।
দোয়া করবেন ইনশাল্লাহ। আমিন আমিন,
আপনারা এই দোয়া আমাদের জন্য সবসময় করবেন এবং সুস্থ থাকতে পারি। আমরা তো এই একটা বাইক কিন্তু আবার একটা রিস্কের বিষয় আছে, যারা অ্যাক্সিডেন্ট জনিত ঘটনায় ঘটে, আপনারা বাইক সেফ ড্রাইভ করবেন, বাইকের গতি কমাবেন, জীবন বাঁচাবেন।
রাইট, ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাই, আজকের জন্য এ পর্যন্ত। আমি গিয়াসউদ্দিন, ভালো থাকবেন। শাহজালাল মোটর বাইক, আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ গ্যাস ভাইকে আমাদের সাথে এতক্ষণ ছিলেন। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, নতুন আপডেট কালেকশন এই শোরুম থেকে আরও আসবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।